মুখ শুকনো মানে কি পেটে ভাত নাই গরু বেশি পারি না পঁয়ষট্টি লই সার মু পঁয়ষট্টি নব্বই ভেঙে আসবে নাকি পঁচাশি পর্যন্ত বলছে কাস্টমারে পঁচাশি পর্যন্ত বলছে কেউ ষাট কয় কেউ পঞ্চান্ন কয় এক একজনের দাম আমি চার লাখ টের সমান করে নেবো তাই তো আর না তাহলে এইটা যে পরিমাণ আছে এইভাবে বড় আসসালামু আলাইকুম কেমন আছেন সবাই কৃষিঘর আজকে ঢাকা জেলার ধামরায়ের কালামপুরের ঐতিহ্যবাহী প্রায় একশো বছরের পুরনো গরুর হাটে অবস্থান করছে যে হাট প্রতি সপ্তাহে রোজ বৃহস্পতিবার সকাল থেকে বিকেল পর্যন্ত জমে থাকে এই হাটের হাসিল হচ্ছে লাখে আড়াই হাজার টাকা তো কুরবানি গরুগুলো বা কুরবানি উপযোগী গরুগুলো কেমন দরদামে কেনা বেচা হচ্ছে এই ধামরাইয়ের কালামপুরের হাটে সে বিষয়ে আমরা আপনাদেরকে বিস্তারিত একটা ধারণা দেওয়ার চেষ্টা করবো সঙ্গে থাকেন আমরা এই সিরিয়ালে দেখব জানব এবং সম্পূর্ণ হাটটা আমরা ঘুরবো আপনাদেরকে জানাবো কুরবানি গরুর দাম দর সঙ্গে থাকেন ভাই যান কেমন আছেন ভালো আছি মন খারাপ নাকি মন তো খারাপ থাকবে ঘটনা কি কেনা বেচা নাই হ্যাঁ কেনা বেচা নাই কিনা বেচা নাই মুখ তো একদম শুকনো হয়ে গেছে মুখ শুকনো মানে কি পেটে ভাত নাই গরু বেছে বাড়ি না আহ পয়টা নিয়ে আসছে আজ বিক্রি হয়েছে তো একটা না একটাও হয় নাই আচ্ছা আচ্ছা তাহলে কত চাচ্ছেন এটা আজকের বাজারে এটার দাম চাইতেছি একশো পাঁচ এক লক্ষ পাঁচ এক লাখ পাঁচ হাজার দাম শুনে তো চলে গেল দাম পাইছেন আজকে হ্যাঁ পাইছি কত বললো ষাট হাজার সত্তর হাজার ষাট সত্তর বলে তাহলে তো অনেক কম বলে এটা হ্যাঁ কত নব্বই হলে ছাড়বে এই তো পঁচানব্বই হলে ছাড়বে পঁচানব্বই ঠিক আছে ভাইজান বুঝতে পারছি মন অনেক খারাপ হ্যাঁ

ছাড়া যায় কত হলে দশ মাস হলে ছাড়ো এক লক্ষ দশ এইটা এক লক্ষ পাঁচ তো পাইছি বললেন পাঁচ পাইলে কি বেচার করে যায় না দশ হইলে বেচা না দশ হলে বেচা যায় আচ্ছা তাও তো ভালো যে এটা তো পঁয়ষট্টি পাইছে ওটা পঁয়ষট্টি কিলো আমারটা তো কালারে সরস হারন তো ভালো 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 একটা ঠিক আছে আসসালামু আলাইকুম ওয়ালাইকুম কেমন আছেন আল্লাহ খুব ভালো আছে মাশাআল্লাহ গরু তো নিয়ে আসছেন খুব সুন্দর কয়টা কিনি করলেন দুইটা ব্যাছাড়ি করছি বাহ কিনি হইছে তাইলে হ্যাঁ দুইটা বেচা হইছে দুইটাই আপনার না একটা আপনার এটা এটা আছে কোন কোন এলাকার চাচাইগুলা নাগুরপুরের নাগুরপুর থানা টাঙ্গাইলে

কুরবানির বাজার কি এখনো লাগছে চাচা না লাগে নাই কোনো নিয়ম নাই এখনো লাগে নাই কষাইরাই নিচ্ছে হ্যাঁ কষাইরাই নিচ্ছে কষাইরা দাম কইতেছে ঠিক আছে ভালো থাকেন আচ্ছা আল্লাহ খুব ভালো আপনার বাড়ির না কেনা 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 কত যাচ্ছেন আজকে এটা এটা চাইতেছে এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা পাইলেন কত পাইলাম হলো বিশ হাজার পনেরো হাজার এরকম কয় এক লক্ষ বিশ পনেরো হ্যাঁ হ্যাঁ গোসের আইডিয়া কেমন দিচ্ছেন গোস এনে হবে সেটমেট সহ হ্যাঁ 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 বিক্রি করছেন আজকে না বিক্রি করিনি ঠিক আছে ভালো থাকেন এই দর্শক আমরা আরেকটু ওই পাশে যাই আরও কিছু গরুর দামদর আপনাদেরকে দেখাই চাচা কেমন আছেন আসছে আপনারা কেনারা বাড়ির বাড়ির ই কত দিন পারছেন মোটামুটি মাছ নেই দুই মাসের বাড়ি আচ্ছা বেশি দিনের না তাহলে কত যাচ্ছেন এটা চাই ভাঙসি নব্বই হাজার নব্বই হাজার নব্বই দা তোড়ছে চাচা দা

কখন আসে নাটে নয় সকাল নয়টা এই তো দুপুর শেষ হয়ে গেল বিকেল প্রায় হ্যাঁ কত কত যাচ্ছেন এটা একশো পাঁচ তারপর তারপর আবার কি চাই একশো পাঁচ বলে নাই কেউ বলে আসি নামা এবার কয় আসির নিচে বলে হ্যাঁ আচ্ছা কয় দাঁতের এটা ওস্তাদ দাঁতে নাই এত বড় বড় দাঁত হয় নাই না কুরবানি হবে কোরবানিবো কোরবানিবো আমি তো দিবো এখানে হ্যাঁ এরকম করে তামি কুরবানি দিবো আপনিই দিবেন খেলে আচ্ছা

আর ওই কালোটা এটা পঁচাশি পঁচাশি পঁচানব্বই তা দুইটা কি দুই দাঁত করে নাকি দুই দাঁত করে দুই দাঁত করে পাইলেন কত কালোটা কালোটা কয় পঁচাত্তর আর সাদাটা সাদাটা কয় বিরাশি তা কাছাকাছি আসছে আর কি জি ঠিক আছে আচ্ছা ভালো ঠিক আছে জি দর্শক আমরা একটু ওই পাশে যাই আরো কিছু গুরু আপনাদেরকে দেখাই কাকা আসলাম আলাইকুম ওয়ালাইকুম চলো আমার কাক তু কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো

আপনার বাড়ির না কেনা বাড়ির বাড়ির গরু কতদিন পালছেন তিন চার মাস তিন চার মাস এটা কি দেশাল গরু নাকি একদম হ্যাঁ একদম দেশাল গরু দেশাল গরু দাঁত উঠছে ভাই যান হ্যাঁ দুই দাঁত বাহ বলেন কি এতটুক গরু হ্যাঁ দুই দাঁত দেখেন দেখব হুম ঠিক আছে দেখব পরে তাহলে কেমন চাচ্ছেন এটা ভাই যান চাচ্ছি তো সত্তর পঁচাত্তর সত্তর পঁচাত্তর হাটে দাম পাইছেন আজকে হ্যাঁ এখনও ওই কেবলে আসলাম এখনো নাই কেমন টার্গেট কেমন ছোট করে বলা যায় পঁয়ষট্টি লয় ছাড়মু পঁয়ষট্টি দেখেন পঁয়ষট্টি টাকার গরু এই কালামপুরের হাটে না গোটা মাশাল্লা সুন্দর এ গোস কেমন হতে পারে ভাই দুই মুন দুই মুন হবে মানে আশি কেজি হবে একটাই নিয়ে না আছে একটাই ঠিক আছে ভাই ভালো আচ্ছা

বাসা কোথায় আমার বাড়ি লাভাটি লাভাটি ঠিক আছে ভালো থাকেন আচ্ছা ঠিক আছে আল্লাহ চাচা আসসালাম আলাইকুম আলাইকুম সালাম ভালো আছেন আল্লাহ ভালো রাখছে মাসাল্লাহ কয় দাঁতের এটা দুই দাঁত দুই দাঁত কেনা জিনিস তো আপনার হ্যাঁ কেনা গোসের আইডিয়া কেমন দিচ্ছেন চাচা হ্যাঁ গোস একশো দশ কেজি আছে সেটমেট সহ আচ্ছা কত চাচ্ছেন তাহলে দাম দিচ্ছে পঁচানব্বই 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 পাইলেন কত সাতাত্তর পর্যন্ত পাইছি সাতাত্তর হাজার সাতাত্তর চিন্তা ভাবনা টার্গেট পঁচাশি ছেড়ে দেবো পঁচাশি কয়টা বিক্রি করছেন আজকে বেশি নেই এটাও এটাও বেশি নেই আজকে তাহলে কাস্টমার দেখি না কাস্টমার নাই হ্যাঁ নাই কাস্টমার নাই আইব না বর আইব না তাহলে পঁচাশি হলে ছাড়বেন পঁচাশি হলে ছাড়বেন দর্শক দেখছেন হ্যাঁ কইতে কইতে আজকে আর মারব না এই হ্যাঁ

ভাইজান আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম ভালো আছেন আলহামদুলিল্লাহ দুইটাই তো আপনার হ্যাঁ দুইটাই আপনার কে না বাড়ির ভাই বাড়ির গরু ভাই বাড়ির গরু বাড়ির গরু কত দিন পাললেন এটা পালছি 6 মাস বাহ তো অনেক সময় পাললেন হ্যাঁ দুইটাই আনছেন না আরো ছিল না দুইটাই দুইটাই তো ওই যে কালোটা কত যাচ্ছেন ভাইজান কালোটা চাচ্ছে ভাই 1 লাখ 5 1 লক্ষ 5 হ্যাঁ কত পাইলেন ভাই ওটা 85 80 এরকম দাম হচ্ছে

আজকে ভাই আমার আটটা গরু বিক্রি করছেন কয়টা বিক্রি করছি ভাই দুইটা বিক্রি করছি এটা তো আপনারই হ্যাঁ আমারই ভাই এটা কি দাঁত উঠছে ভাই হ্যাঁ দুই দাঁত আসলে আসলে দুই দাঁত ভাই ধরেন দে সবভাবে যে কোনো নিব যে নিব তারা আমি ধরে দেহে দেবো ভাই বুঝছেন আমাদের ক্যামেরাতে দেখানো যাবে হ্যাঁ ক্যামেরাতে দেখাবো মানে একবারে হান্ড্রেড হান্ড্রেড দেখান তো আচ্ছা হ্যাঁ আসেন আসেন নিয়ে আসেন বাইরে এত ছোট গোটা একটু দাঁত দাঁত দেখি আগে

আচ্ছা তাহলে কত আছেন এর ভাই এটা দাম দাম চাইতে পুরো 72 আর বেচা বিক্রি বেচা বিক্রি হলো মনে করেন কাস্টমারের দাম কইতেছে কেউ 60 কয় কেউ 55 কয় একজনই রে হক দাম আচ্ছা তাহলে আপনার চিন্তা ভাবনা কেমন আমার চিন্তা ভাবনা 60 এর উপরে 2000 নিয়ে বেচুম এরকম চিন্তা ভাবনা আছে আর কি আচ্ছা আচ্ছা বুঝতে পারছি তাহলে এই যে এগুলো তো আপনার হ্যাঁ হ্যাঁ সব আমার আসুন তাহলে একটু এই পাশে আসেন একটু দর্শকদের ভালো করে দেখাই এটা কয়দাদার ভাই এটা দুই দাঁত দুই দাঁত মাশাআল্লাহ এটা তাহলে গোসের আইডিয়া দেন এটা ভাই চার মুন হবো চার মুন চার মুন শুধু হ্যাঁ সব কিছু মিল না না শুধু আচ্ছা তাহলে এটা কত চাচ্ছেন ভাই এটা ভাই চাইবেন একশো দশ এক লক্ষ দশ পাইলেন কত এবং তো পাইলাম ভাই পাঁচ আশি আর লাস্ট ঠেকদে দিছেন কত ঠেক দিয়ে দিছে ভাই হলো দুই হাজার কম এক লাখ আটানব্বই হাজার আটানব্বই হাজার আরেকটা তো বাধলো এটা আপনার এটাও আমার এটা কয় দাঁত ভাই এটার ভাই দুই দাঁত দুই দাঁত

না দাম বলতেছে আর কি মানে এইভাবে আর কি ঠিক আছে ঠিক আছে তাহলে একদম লাস্টে যেটা আছে ভাইজান আসেন এটা তো মাশাআল্লাহ আপনার সবথেকে বড় গরু এখন হ্যাঁ এটা আমার সবচেয়ে বড় গরু আচ্ছা আচ্ছা এটা কয় দাদার ভাইজান এটা ভাই দাঁতে নাই এটা দাঁত হয় নাই না না দাঁত আচ্ছা তাহলে এটা গোসের আইডিয়া দেন কেমন আছে কতটুকু আছে ভাই গুছব 4.5 মন 4.5 মন এটা কি দেশাল একদম পিওর একবারে খাঁটি দেশাল খাঁটি দেশাল তাহলে এটা ভাইজান কত বেচা বিক্রি এটা ভাই হলো চা দাম একশো পঁচিশ তো একশো দশ হলে বেসুম এর নিচে হলে আর বেসুম না এক লক্ষ আচ্ছা আচ্ছা ঠিক আছে তাহলে একটু নাম্বারটা বলে দেন ভাই যদি কেউ নিতে চায় ছোট গরু ছোটা গরু যদি নিতে চায় তাহলে তো নাম্বারটা ভাই আমার মুখস্থ নাই হ্যাঁ মুখস্থ নাই ভাই কেমন আছেন এই আলহামদুলিল্লাহ ভাই ভালো ভালো আছেন আছি আপনি তো দোস্ত হ্যাঁ দোস্ত দোস্ত ওই দুইটা আর না আরো আছে এই বর্তমান দুইটাই আছে দুইটাই আছে প্রথমটা কত যাচ্ছেন ওটার দাম যাচ্ছে একশো বিশ কয় দাদের ভাই চার দাঁত চার দাঁতে চার দাঁতের দেশাল তো পিওর অরিজিনাল দেশাল অরিজিনাল গোসের আইডিয়া দেন কেমন আছে ওইটা ওটা সাড়ে তিন মন হবে সাড়ে তিন মন বেচা বিক্রি কত ওইটা দোস্ত ওটা দশ হলে বেচা যাবে দামই না চাইলেন এক দশ না বীজ চাইছে বীজ চাইছে দাম উঠছে হ্যাঁ ছয় বন্ধু তুরছে ছয় বন্ধু উঠছে না কুরবানির লোক বলছে না কষাই কষাইরাও বলতেছে কুরবানির লোকজনও বলতেছে তাহলে এক লক্ষ দশ ঠেক দিয়ে দিয়েছেন

এটা কত যাচ্ছেন আজকে এটা চাওয়ায় একশো পাঁচ এক লক্ষ পাঁচ হ্যাঁ কয় দাদার ভাই দাঁত ইলায় না দাঁত ফাঁসাইল ফাঁসা হইছে ফাঁসা তাহলে বেচা বিক্রি কত নব্বই পঁচানব্বই হলেই বিক্রি করবে নব্বই পঁচানব্বই একটু ঘুরাই দেন তো ভাই যেটা দর্শক যেন ভালো করে দেখে এত টাকার গরু আচ্ছা আসেন আসেন এই পাশে আসেন

আজকে পাইছি সত্তর সত্তর হাজার সত্তর হাজার তো একটু কমই পাইছেন মনে হয় পঁচাত্তর হলে ছাড়তেন নাকি না আশি হলে ছাড়তাম আশি কয়টা বেচে কিনি করছেন আজকে আজকে দুইটা দুইটা আচ্ছা ঠিক আছে ভাইজন ভালো থাকেন এখানে আরেকটা বেশ সুন্দর কালো গরু আছে ভাই কেমন আছেন তো ভালো আছি ভাই আপনার কেনা না বাড়ির কেনা গরু কেনা গরু কত চাচ্ছেন এটা আজকের বাজারে যে এক লাখ পনেরো তারপর

তো যাই হোক এই হাট প্রতি সপ্তাহে রোজ বৃহস্পতিবার সকাল থেকে বিকেল পর্যন্ত জমে থাকে এই হাটের হাসিল লাখে আড়াই হাজার টাকা সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম